বাবারে বাবা, ঘর কন্যার কত কাজ পড়ে আছে আজকে। আর আজকেই কাজের দিদিটা বললো আজকে আমি আসবো না। খেপের ফোনটাও সকাল থেকে সুইচ অফ বলছে। বিটি ছেলেটা আমার কোথায় গেল কে জানে। খেপির আমার আঠাশ তিরিশ বছর বয়স হলো, ও আবার কোনো ছেলের সাথে বিয়া করে পালালো নাই তো? এরে আমার খেপি মনে হয় আইছে, যাই।
One hour later.
মা চিনতে পারছো? আমি তোমার ওয়ান নয়, টু নয়, আমি তোমার থ্রিময়ী।
চিনতে লাগবো। হায় হায় আমার কি হলো গো, আমার সাদের বিটিটার বিয়া হয়ে গেল গো, আমি দেখতে পেলাম না।
উফ মা কেঁদো না প্লিজ।
তা হ্যাঁ মা, বিয়া যে করলি তোর কোলে উঠো কে বটে? জামাইয়ের ছেলে বটে।
আরে না না মা, এটা তোমার জামাইয়ের ছেলে পুলে না, এই তো তোমার জামাই।
হায় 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 আমার কি হলো গো, হায় হায় গো, বিটি আমার পাঁচ বছরের কাছে আগে বিয়া করলি চলে আইছে গো।
এ শাশুড়ি মা, আপনার বিটি কি মরে গেছে নাকি? ও তো আমাকে বিয়া করেছে।
তাই তো মোড়া কান্না কাঁদছেন কেন? হেই হেই হে গাবি, জামাই আমাকে এটা কি করলো, কি করলো?
এই তুমি কিছু করলে?
না না, আমি আবার কি করব? বাবারে কি ছালি আইছু, এইটুকু ছায়ার কি কথা?
মা ও এইটুকু না, ও দেখতে এইটুকু, ও কিন্তু আমার চেয়ে কুড়ি বছরের বড়।
হ্যাঁ, এই দেড় ফুট পিসটা এত বয়স, তোর থেকে কুড়ি বছরের বড়?
হ্যাঁ মা, আমার তো এই সবে তিরিশ, আর তোমার জামাই অলরেডি হাফ সেঞ্চুরি করেই ফেলেছে, তাই না?
হুম, তা হ্যাঁ জামাই, তুমি কি খেলাধুলো করো নাকি?
হ্যাঁ শাশুড়ি মা।
জামাই আবার করলিও, জামাই আবার করলিও।
এই তুমি কি করছো বলো তো?
আরে আমি কিছু করি না।
এই তুমি চুপ করো তো। তা যেটা বলছিলাম, তুমি কি খেলাধুলো করো নাকি?
হ্যাঁ শাশুড়ি মা, এটা আমার তিন নম্বর ম্যাচ। আগে গ্রামে খেলেছি, তারপরে জেলায় খেলেছি, এটা আমার রঞ্জি ম্যাচ।
সে তুমি টি টোয়েন্টি খেলো, টেস্ট খেলো, যা ইচ্ছা খেলো, কিন্তু হ্যাঁ মা, তুই দেশে আর কোনো ছাপ পেলি নাই, শেষে এই লোকটাকে বিয়া করলি। শাশুড়ি আর জামাই তো এক বয়সী হয়ে গেল।
শাশুড়ি মা, no tension, we are just friend.
এই তুমি চুপ করো তো। এ খ্যাপি, তুই দেশে আর কোনো ছাপ পেলি নাই?
উফ মাম্মা, তুমি তো জানোই যে আমি ছোট থেকে সবকিছুই বড় চাইতাম। বড় থালায় ভাত খেতে চাইতাম, বড় স্কুলে পড়তে চাইতাম, তারপরে বড় বড় ঢিলে ঢালা পোশাক পরতে চাইতাম। সেই জন্যই তো আমার চেয়ে বেশি বয়স এই বড় মানুষটাকেই তো বিয়ে করলাম।
তা হ্যাঁ জামাই, তুমি এই খেলাধুলা ছাড়া আর কি পারো?
খেলাধুলা ছাড়া আর করি বলতে?
হ্যাঁ তুমি এটা পড়ো। এ খাবি, এই লোকটা ছেড়ে দে, আমাকে জল দে, এই লোকটাকে ছেড়ে দে।
কি হলো? কি হলো মা? আমার মায়ের কি হলো? ও মায়ের কি হয়ে গেল? ও মা কি হলো? কি হয়েছে মা? ও মা।
খেবি আমাকে জল দে, এই লোকটাকে ছেড়ে দে।
আমাকে জল দে, লোকটাকে ছেড়ে দে।
এই তুমি আমার মাকে কি এমন করলে যে মা এরকম করে মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেল? কি করলে তুমি?
সরি থিমই, সরি থিমই। আসলে আমার একটা বড় অভ্যাস আছে, আমি কোথায় কোথায় করে ফেলি, আর তোমার মাকেও করে দিয়েছি, ওই জন্যই তো বান্ধবী অজ্ঞান হয়ে গেল।
হ্যাঁ, তোমার এত বাজে অভ্যেস আছে, তুমি আমায় আগে বলোনি, তোমার জন্য আমার মাটা অজ্ঞান হয়ে গেল। ছি, তুমি আমার সঙ্গে এটা করতে পারলে।
আমাকে ক্ষমা করে দাও থিমই।
আর ক্ষমা, যা দুষ্টু একটা।
No tension,
We are just friend, এটি বলো।
We are just friend.
হ্যাঁ, ওই রকম বলো, we are just friend বলো।
We are just friend.
আরেকবার বলো, we are just friend মানে বন্ধু, we are just friend. Ready? হুম, আমি পিঠটা এরকম করলে তুই বলবি, ঠিক আছে? রেডি? পিঠটা এরকম করলেই বলবি, হ্যাঁ, we are just friend, হাসা চলবে। Ready?
We are just friend.
আরে হাসিন না, এমনি বলতে হতো, এমনি করিস না, বলতে বলবো ঠিক আছে? বলো, হাসিন না, বল। We are just friend.
বলছি।
হুম, কি হলো, কি হলো মা? আমার মায়ের কি হলো? ও মায়ের কি হয়ে গেল? ও মা কি হলো, কি হয়েছে মা? ও মা কি হয়েছে?
খেলাধুলা ছাড়া আর করি বলতে
দিয়ে সামনে থেকে এগিয়ে চোখটা মেরে দেবে বলতে দিয়ে হুম এটি করো। রেডি? এবার দুই গুণ ওই করো। হ্যাঁ, হয়ে গেছে, কেটে দাও। এই ভিডিওটি আমাদের খুব মজার সঙ্গে বানানো হয়েছে, হেসে হেসে মরে গেছে ও, সত্যি কথা বলতে। তো এটা সিরিয়াসলি কেউ লাও নি, মজার জন্য বানানো। আর তুমি কি বলবে বলে দাও,
আমি কি বলবো?
যাও বলি দাও।
কি ভিডিওটি কেমন লাগলো কমেন্ট শেয়ার করে জানাবে, আর
হুম, আর বরকে কেমন লাগছে?
আর বরকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাও। আমার টপর খুলে যাচ্ছে।